নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন দিনের শুরুতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আরেকটি নতুন ভিডিও শুরু করতে চলেছি। আশা করি আপনারা সবাই ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন এবং ভিডিওটি অবশ্যই দেখবেন। আজ সকালে সমস্ত বাসি কাজ আমি কমপ্লিট করে নিয়েছি। আমার শাশুড়ি মাও আমাকে হেল্প করেছে। এরপরে উনি স্কুলে চলে গিয়েছেন, যাবার আগে পূজাও সেরে গিয়েছেন। এবং আমি আজকে কিছু জামা কাপড় ধোয়াধুয়ি করেছি, তারপরে এই ছাদেতে মেলে দিয়েছি। এখন আমি ঠাকুরের প্রসাদও তুলে নিয়েছি। আর এই যে আমাদের ছোট্ট একটা তুলসী মঞ্চ রয়েছে, এখানে প্রণাম মন্ত্র জপ করে নিয়েছি, জল ঢেলে নিয়েছি। এবং আজকে যেহেতু মঙ্গলবার, আমি আজ হনুমান চল্লিশা পাঠ করব এবং সাথে ঠাকুরের কাছে প্রণাম মন্ত্র জপ করে দিনটা শুরু করছি। চলো বন্ধুরা, আমি আমার ঠাকুরকে ভালোভাবে সন্তুষ্ট করে নিই, এরপরে আবার তোমাদের কাছে ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি এবং খেজুর নিয়েছি। এই অল্প কিছু ড্রাই ফ্রুটস আমি এখন খেয়ে নেব। এরপরে মেডিসিন রয়েছে এবং মেডিসিনটা খাওয়ার পরে আমি রান্নার দিকে যাব। বন্ধুরা, তোমাদের সাথে একটা জিনিস আমি শেয়ার করি। এই যে খেজুরটা দেখতে পাচ্ছ, এটা তোমরা ট্রাই করতে পারো। এটা খুবই টেস্টি, সাথে সাথে হেলদি এবং খুব সফটও। আশা করি তোমরা সবাই কম বেশি খেজুর হয়তো খাও, কিন্তু এই খেজুরটা সত্যিই খুবই সুন্দর। আমি আগে কখনো এইরকম খেজুর খাইনি। এটা তোমরা পেয়ে যাবে রিলায়েন্স স্মার্ট পয়েন্ট আছে, ওই স্টোরে ভিজিট করলে আশা করি এই খেজুরটা পেয়ে যাবে। চলো বন্ধুরা, আমি এখন এই ড্রাই ফ্রুটসগুলো খেয়ে নিয়ে, মেডিসিন খেয়ে নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসছি। টাটা বন্ধুরা। হ্যালো বন্ধুরা, এখন ঘড়িতে সময় বেজে গিয়েছে 11:50 এবং এখন থেকে আমি ঠিক আমার রান্নাটা শুরু করব। চলো তোমাদেরকে দেখাই আজকে কী কী আমি রান্না করব।
তো এখানে বানাবো লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি। এখানে লাউ ধুয়ে নিয়েছি। এখানে কিছু গোটা মশলা ফোড়ন দেব। এখানে লাউয়ের জন্য মশলা তৈরি করে নিয়েছি। আর বানাবো, এখানে চাল ধুয়ে নিয়েছি, ভাত হবে। আর রয়েছে ডাল, মুসুর ডাল বানাবো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। আর এখানে রয়েছে চিংড়ি মাছ, যেটা লাউ দিয়ে করব। আর রয়েছে কিছুটা সজনা ফুল, তো এই ফুলটা ভাজবো। এই হচ্ছে আজকে রান্নার মেনু। চলো বন্ধুরা, আমরা রান্না হয়ে যাক, হয়ে গেলে আবার তোমাদের কাছে ফিরে আসছি। ততক্ষণের জন্য টাটা। হ্যালো সবাইকে, শুভ দুপুর। এখন ঘড়িতে বেজে গিয়েছে 1:10। তো আমি 11:50 নাগাদ আমার রান্নাটা শুরু করেছিলাম। এইমাত্র আমার রান্নাটা কমপ্লিট হলো। রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি অ্যাজ ইউজুয়াল, বাসনপত্র ধুয়ে নিয়েছি। চলো বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিই যে আমার রান্নাটা ঠিক কেমন হলো। দেখো, এখানে করে নিয়েছি ভাত, এখানে রয়েছে ডাল। এগুলোতে আগের দিনের কিছু তরি তরকারি বেঁচে গিয়েছিল, সেগুলোই গরম করে নিয়েছি। এখানে ওই যে সজনা ফুলটা ভাজা, সজনা ফুলেরই বড়া, শাক ভাজা। তো শাক ভাজাটাও আগের দিনের। আর এখানে রয়েছে লাউ চিংড়ি। তো এই আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। এখন বাবাকে খেতে দিয়ে দেবো, সাথে সাথে আমিও লাঞ্চটা সেরে নেব। মা স্কুল থেকে এসে খাবে। তারপরে আবার তোমাদের কাছে ফিরে আসছি। ততক্ষণের জন্য টাটা। হ্যালো বন্ধুরা, আমি আমার লাঞ্চটা কমপ্লিট করে নিয়েছি। এবারে আমি এসেছি কিছু ফল নিয়ে। তো কদিন ধরেই আমার ভীষণ ঠান্ডা লেগেছিলো, সেই জন্য ফল খাওয়া হয়নি। তো এখন অনেকটাই আগের থেকে ভালো আছি, তো সেই জন্য আবার আজ থেকে ফল খাওয়া স্টার্ট করলাম। আর এখানে নিয়েছি দেখো কলা। তো কলা শাকালু, তো এটা হচ্ছে তেঁতুল। এই কলাটা হচ্ছে আমাদের গাছেরই কলা। আর এখানে রয়েছে শাঁকালু, আজকে বাবা এনেছে বাজার থেকে। আর তেঁতুল, এটার একটা গল্প আছে। এটা আমার শাশুড়ি মা স্কুলে যান, ওখানে একটা মাসি আমি টক ফল খেতে ভীষণ ভালোবাসি বলে এটা আমার জন্য পাঠিয়েছে। তো ভীষণ মানে মিষ্টি, টক না, টক বলা যাবে না, তো খুব সুন্দর খেতে তেঁতুলটা। অনেক ধন্যবাদ জানাচ্ছি ওই মাসিটাকে। আর সাথে সাথে আমি এবার আমার খাবারগুলো খেয়ে নিই, তারপরে আমি একটু ঘুমিয়ে যাব। আবার বিকালবেলায় তোমাদের কাছে ফিরে আসছি। তো ততক্ষণ আমার সাথে থাকো। টাটা। হ্যালো গাইস, এখন সন্ধ্যা হয়ে গিয়েছে। সন্ধ্যার সময় আমাদের এখানটা ঠিক এরকমই দেখতে লাগে। তো দেখো, আমি ঠাকুরকে সন্ধ্যা দিয়ে দিয়েছি। এখানে কিছু ইনডোর প্লান্ট রয়েছে, মানি প্লান্ট রয়েছে। ঠাকুরকে ভোগ লাগিয়ে দিয়ে নিচে গিয়ে একটু বসেছিলাম। এবারে প্রসাদটা তুলে নেব। এবার পরে নিচে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে রান্নার জন্য আবার প্রস্তুতি নিতে শুরু করব। তো বন্ধুরা, এখন আসি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে কিছুক্ষণ পর। এখন ঘড়িতে বেজে গিয়েছে 7:15। সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে রান্না বান্নার প্রস্তুতি শুরু করছি। আজকে রান্নাটা যদিও বা করবে আমার শাশুড়ি মা। শাশুড়ি মা এখন নারকেল কুড়ে দিচ্ছে। তো চলো, আমি কিছু কাটাকুটি করেছি, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। আজকে রান্না হবে চিংড়ির মালাইকারি। তো বাবা সকালে চিংড়ি এনেছিল, এখানে মা কেটে বেছে রেখে দিয়েছে ধুয়ে। এখানে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদা বেটে রেখেছি। আর এখানে কিছুটা নারকেল কোড়া হয়েছে এবং আরও কিছুটা বাকি রয়েছে। এটা থেকে দুধ বের করে নিয়ে তারপরে নারকেলের দুধ দিয়ে মালাইকারিটা বানানো হবে। তো রান্নাটা কমপ্লিট হয়ে যাক, তারপরে তোমাদের সাথে কেমন রান্নাটা হলো ভিডিওটা অবশ্যই শেয়ার করব। ততক্ষণের জন্য টাটা। হ্যালো বন্ধুরা, এখন ঘড়িতে বেজে গিয়েছে ওই প্রায় 9টার মতন। তো এইমাত্র মা রান্নাটা শেষ করলো, আবার ভিডিওটা আমি কন্টিনিউ করছি। রান্নাটা দেখানোর আগে একটা জিনিস তোমাদেরকে দেখাই। আজকে মা বড়দির বাড়ি গিয়েছিল স্কুল থেকে আসার পথে। বড়দি মানে আমার বড় ননদ। তো দিদিদের কাছে অনেক দেখো সুন্দর বেগুন হয়েছে, তো দিদি অনেক পাঠিয়েছে, মা আবার কয়েকটা বেগুনও ভেজে নিয়েছে। তো বেগুনগুলো খুব সুন্দর, আর বেগুন ভাজা খেতে আমরা সবাই খুব ভালোবাসি। তো আর উচ্ছেগুলো গাছে, টমেটোগুলো, লাল টমেটোটা বাজার থেকে বাবা কিনে এনেছে। তো চলো রান্নাটা কেমন হলো তোমাদেরকে দেখাই। এখানে ওই সকালে লাউ চিংড়িটা আর ডালটা মা ফুটিয়ে রেখেছে, ভাতটা গরম গরম বানানো হবে। আর এখানে মা করেছে কিছু বেগুন ভাজা, আর ওই যে চিংড়ি দিয়ে নারকেল দিয়ে মালাইকারি হয়েছে, তো এবার নারকেলটা বেঁচে গিয়েছিল দুধটা বের করে নেবার পরে, তো মা সেটা দিয়ে কি করেছে, নারকেলটাকে আমার মনে হয় ভেজে নিয়েছে। তো এটাও খুব টেস্টি লাগে, আমি আগেও খেয়ে দেখেছি, তোমরাও করতে পারো, দেখবে সত্যিই বেশ টেস্টি। জিনিসটাও ওয়েস্টেজ হলো না, অথচ বেশ টেস্টি খাবারও খাওয়া হলো। এখানে দেখো ঠিক এইরকম লুকটা এসেছে চিংড়ির মালাইকারি। এটা মা দারুণ বানায়, ওই জন্য মাকে বললাম আজকে করতে, আমার বড় বলেছে। তো ও আসলে গরম গরম ভাতটা বানানো হবে আর খাওয়া হবে। তো এখন বাবা গেছে হরিনামে, আর মা দেখছে টিভি, আর আমি যাব ওপরে। ওই 9টার ঘন্টাও বেজে গিয়েছে। তো বন্ধুরা, আবার একটা নতুন দিনের শুরুতে তোমাদের সাথে নিশ্চয়ই আবার দেখা হবে, এই আশা রেখে আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই আমার পাশে থেকো, আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার করতে ভুলো না।
সবাইকে টাটা, শুভরাত্রি।